হ্যালো বন্ধুরা, কেমন আছেন? গ্রীষ্ম বর্ষায় বৃষ্টি হবেই, তাই বলে তো জীবন ও কাজ থেমে থাকে না। বৃষ্টির মধ্যে অনেক সময় দুর্ঘটনা ঘটে, তাই নিজেকে সুরক্ষা রাখা জরুরি। চলুন তবে জেনে নেওয়া যাক বৃষ্টির সময় নিরাপদে থাকতে যা করবেন। বৃষ্টির দিনে ব্যাগে ছাতা আর রেইনকোট রাখুন। বাড়তি কাপড় সঙ্গে রাখুন। যেখানেই যান বৃষ্টিতে বেশি ভিজে গেলে গন্তব্যে পৌঁছে শুকনো পোশাকটি পরে নিতে পারেন। মোবাইল, ল্যাপটপ, ট্যাব বা অন্যান্য গ্যাজেট বৃষ্টিতে ভিজলে নষ্ট হয়ে যেতে পারে। একটা বড় পলিব্যাগ ব্যাগে বা পেছনের পকেটে ভাঁজ করে রাখতে পারেন। এই ব্যাগ আপনার মূল্যবান জিনিসগুলোকে শুষ্ক ও সুরক্ষিত রাখবে। বর্ষায় জুতা ব্যবহারে যত্নবান হতে হবে। ফ্ল্যাট স্যান্ডেল এড়িয়ে চলাই ভালো। পিছলে যায় এমন স্যান্ডেল বা জুতা একেবারেই পরা যাবে না। রাস্তায় কিংবা খোলা কোনো জায়গায় কখনোই থাকা যাবে না। প্রয়োজনে নিকটবর্তী কোনো নিরাপদ জায়গায় আশ্রয় নিন। উঁচু গাছ, বিদ্যুতের লাইনের নিচে, ইউটিলিটি খুঁটি বা সাবস্টেশনের পাশের জায়গাগুলো এড়িয়ে চলুন। এ সময় গাছের ডাল ভেঙে দুর্ঘটনা ঘটতে পারে। আর ভেজা থাকা বা দুর্যোগজনিত কোনো ত্রুটির কারণে এগুলো বিদ্যুতায়িত হয়ে থাকতে পারে। প্রবল বৃষ্টির মধ্যে রাস্তার ধারে নিরাপদ জায়গা দেখে গাড়ি থামিয়ে দিন এবং গাড়ির হেডলাইট জ্বালিয়ে রাখুন। বৃষ্টি হালকা হয়ে আসা বা একদম বন্ধ না হওয়া পর্যন্ত গাড়ি থামিয়ে ভেতরে অপেক্ষা করাই উত্তম। রাস্তার পাশে ড্রেন, গর্ত, আন্ডারপাস, নিচু এলাকা, পানি জমে থাকা জায়গার মতো ঝুঁকিপূর্ণ, বিপজ্জনক এলাকাগুলো থেকে দূরে থাকুন। বাড়ির ছোটদের ভেতরে রাখুন। কোনোভাবেই বাইরে যেতে দিবেন না। বাসায় টর্চ লাইট, হারিকেন, মোমবাতি, চার্জার লাইট বা আলোর বিকল্প উপায় রাখুন। বৃষ্টির সময় বিদ্যুৎ বিপর্যয় ঘটতে পারে। গ্রীষ্ম বা বর্ষার সময় মোবাইল ফোনে সবসময় যথেষ্ট চার্জ রাখুন। রাস্তায় খোলা তার দেখতে পেলে ভুলেও হাত দেবেন না, তার আশেপাশে যাবেন না। সেই তার যদি পানির স্পর্শে থাকে তাহলে সেই পানি থেকেও সাবধান। দ্রুত স্থানীয় প্রশাসনকে খবর দিন। বাড়ির বাইরে থাকলে জরুরি প্রয়োজন ছাড়া মোবাইল ফোন ব্যবহার করবেন না, কেননা মোবাইল ফোন থেকে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার শঙ্কা থাকে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।